আপেল কাটি, আপেল খাও একটু খালি পেটে।
ঠিক আছে।
হুম।
দু প্যাকেট আছে, তিনজনের হয়ে যাবে। অল্প করেই তেল দিই তাড়াহুড়ার মধ্যে। বন্ধুরা সবাই কেমন আছেন? আপনাদের সঙ্গে নিয়ে আজও একটি দিন। আজ রবিবার, ব্যস্ততম শনি রবি, ওদের ছুটি আর কি। ওদের ছুটি থাকলে ব্যস্ততা আমার বাড়ে। অন্যান্য দিন ওই সকালে বেরিয়ে যায় অফিসে, আমারও অত পরে কাজ থাকে না।
আপেল কাটা হচ্ছে, খেতে কিন্তু দারুণ না?
কি খাচ্ছ আগে?
ফল ফল
দেখি। আপেল কাসুন্দি দিয়ে মেখেছে, প্রায় রোজই খায়। আর এই যে চাউ করেছি, এগ নুডলস, ডিম দিয়ে তৈরি। আর এই আমার লিকার চা, মেয়ের লিকার চা। ছুটির দিন বলে আজকে একটু অন্যরকম করলাম, তা না হলে তো ব্রেড, ওটস, দুধ এসবই হয়ে যায়। কেন তো সকালে খাওয়ার সময়ও থাকে না, ঝামেলাও কম থাকে। আর দেশে তো আমরা প্রতিদিন রুটি তরকারি। আমাজন থেকে দুদিন আগে অর্ডার দিয়েছিলাম, দেখুন মাইক্রোফোন আর সেলফি স্টিক চলে এসছে। আর এক্ষুনি বেরোবো আমি বাজারে। বন্ধুরা, প্রকৃতির কাজ প্রকৃতি করছে, দেখুন কি বিচ্ছিরি ওয়েদার, কিন্তু আমার কাজও আমাকে করতে হবে, বেরোতেই হবে। দুটো তিনটে জিনিস চলুন আপনাদের নিয়ে করে আনি। বেরোতে বেরোতে দেখি বন্ধুরা ঝিরঝিরে বৃষ্টি শুরু হয়েছে। কি বিরক্ত লাগছে না, গায়ে লাগছে না অবশ্য বৃষ্টিটা, জানেন। আর এখানে জ্যাকেটগুলো এরকম, ওই যে মার্কেটে ঢুকি এবার। আজকে কি সুন্দর শশা, প্রচুর শশা উঠেছে। যাই উঠুক, আমাদের দেশে ঋতুভেদে কত রকমের সবজি, আর শীতকালে বাবা ভাবলেই আনন্দ লাগে। হয়ে গেল বন্ধুরা অল্প সংখ্যক বাজার। এখনও কিন্তু বৃষ্টি কমেনি, ঝিরঝিরে হয়েই যাচ্ছে। তো যে কথায় আসি, বিদেশে এসে আমাদের বাঙালিদের মনে করি আমাদের অনেক কিছুর পরিবর্তন হয়। আস্তে আস্তে বলছি আপনাদের। প্রথমে বলি, বাইরের দেশে এলে প্রথম যেটা দেখছি পোশাকের পরিবর্তনটা হয়। কেন এখানে যা ঠান্ডা, এই ঠান্ডায় আর আমাদের দেশের ঠান্ডায় যে পোশাক পরি এখানে সেটা চলবে না, এখানে ভয়ঙ্কর ঠান্ডা। দেশ থেকে যত রকমের শীতের পোশাক নিয়ে আসুন না কেন, আমি দেখেছি এখানে সেইভাবে কাজে খুব কমই লাগছে। কেন এখানকার শীত এক রকমের, আমাদের দেশের শীত আরেক রকমের।
তো ওই জলবায়ু ভিত্তিকই পোশাক পরিবর্তন করতে হয়। দ্বিতীয় যে পরিবর্তনটা বলছি সেটা হলো কথায় কথায় ওষুধ খাওয়া। মানে আমাদের দেশে দেখেছি আপনার একটু কিছু হলেই, যেহেতু ডাক্তার একটু সহজলভ্য মানে দেখানো, একটু কিছু হলেই ডাক্তারের কাছে যাই, মুঠো মুঠো ওষুধ খাই। এখানে কিন্তু ওষুধ প্রায় না খাওয়ার মতোই, একটু সামান্য, সামান্য না, মানে ধরুন পেট ব্যথা, জ্বর, মাথা ব্যথা সব প্যারাসিটামল। কথায় কথায় ওষুধ খাওয়াটা ভুলে যেতে হয়। এখানে দেখছি অনেক কম খাই ওষুধ। যাই হোক, তারপর আরেকটা বিষয়, ঘরের মধ্যে থাকা, মানে একা কিভাবে ঘরের মধ্যেও থাকা যায় ভালোভাবে। আর দেশে থাকতে তো সেটা পারতাম না কোনোভাবেই না।
যেমন ঠান্ডা, আজকে অবশ্য হাওয়া দিচ্ছে না, হাওয়া দিলে তো আরো ভয়ঙ্কর অবস্থা। গাছতলায় দাঁড়িয়েছি সেই বট গাছের মতো, বৃষ্টির ফোঁটা পড়ছে না, এখানে দাঁড়িয়ে আছি তো বৃষ্টির ফোঁটা পড়ছে না পুরো। দেখুন
যে জিনিসটা পরিবর্তন চোখে মানে ভয়ঙ্করভাবে পড়েছে বন্ধুরা, সেটা কি বলুন তো, টাইম। মানে একদম ঘড়ি ধরে চলতে হয়। যারা অফিসে কাজ করে একদম ঘড়ির কাঁটায় কাঁটায় ঢুকতে হয়, ডাক্তার দেখানো সব কিছু টাইমের মধ্যে। দৃষ্টিভঙ্গির পরিবর্তন হয় জানেন তো, দৃষ্টিভঙ্গির পরিবর্তন হয়ে যায় অটোমেটিক। সব কাজকে সম্মান দেওয়া, যেটা এখানে এসে দেখলাম, সব কাজকে সম্মান।
দেখুন বন্ধুরা, এই গাছে এগুলি হয়, এগুলি কি বীজ না কি? গাছেরই ফল আর কি, বীজ না, গাছেরই ফল। এগুলোর মধ্যেও ভ্যারাইটি আছে, অরেঞ্জ, লাল দেখেছি অন্যান্য গাছে, ভর্তি পুরো গাছ।
আরেকটা জিনিস খেয়াল করেছি, অপরিচিত কারো যদি মুখোমুখি হয়ে যায় তাহলে হাসি মুখ করা আর প্রতিটা মানুষকে রেসপেক্ট করা অসম্ভব রকমের।
সিগন্যাল পাওয়ার জন্য দাঁড়িয়ে আছি। ওই যে দেখলেন কেমন ভেজা রাস্তা,
রাস্তাঘাটে কোনো রকম তাড়াহুড়ো না করা, যেমন ধরুন রেল স্টেশনে, তারপর বাস স্ট্যান্ডে, সেখানে তো একটু লোক সমাগম হয় বেশি সাধারণত, এটা সব জায়গায়। কিন্তু এখানে দেখেছি কেউ আগে চায় না, সবাই যার যার মানে যে যেখানে দাঁড়াবে সে যদি আগে দাঁড়ায় সে আগে উঠবে, মানে কারো কোনো তাড়াহুড়া নেই, সব শান্ত। আজই ধরুন ছুটির দিন গেছি সুপার মার্কেটে, একটু ভিড় হয় বেশি ছুটির দিনে, সবাই লাইন, মানে এত বড় লাইন হয়েছে বিলিংয়ের জায়গায় বাইরের দিকটায়, একদম সুন্দর সুষ্ঠু পরিবেশ, একটা শব্দ নেই।
বৃষ্টি বলে তো আর কাজ থেমে থাকে না। এই দেখুন মায়েরা এখানে, এই যে
নার্সারি, ওই বাচ্চাদের গাড়িগুলো দেখুন, ওদের নিয়ে যায় প্যারাম্বুলেটার, প্লাস্টিক দিয়ে ঢাকা সব ব্যবস্থা।
ঝিরঝিরে বৃষ্টিতে আমার ফোনটাও ভিজে যাচ্ছে। এই যে এটাও একটা চিঠি দেওয়ারই গাড়ি, এই যে চিঠি দেয়। আমাদের তো দু একদিন পর পরই চিঠি, এখানে সবারই।
বন্ধুরা দেখুন, এই সবজিটা নিয়েছি আজকে, এটা প্যাকিং করা থাকে, আর আজকে পুরো গাছ সহ পেয়েছি। সুইট স্প্রাউট, কীরকম লাগে জানেন? বাঁধাকপির মতো টেস্ট, এবং তাড়াতাড়ি হয়ে যায়। বেশি মশলাও দিই না, গোলমরিচ একটু আদা দিয়ে একটু সামান্য তেল দিয়ে করে নিই, ভালো বেশ। ঘরের সব রকমের কাজ, রান্না বাড়া থেকে শুরু করে, সে আপনি যত বড় ডাক্তার ইঞ্জিনিয়ারই হন না কেন, সব নিজেদেরই করতে হয়। এখানে বাইরে থেকে লোক পাওয়া যায় না। চাল কুমড়ো আর ইলিশ মাছ খাবো আজকে। ইলিশ মাছ বলতে ইলিশ মাছের মাথা লেজা ছিল, পদ্মার ইলিশ অনেক দিন আগে কিনেছিলাম, তো চাল কুমড়ো দিয়ে রান্না করব, খুব ইচ্ছে করছিল। পরিবর্তন আর পরিবর্তন, যেমন ধরুন খাবার দাবারেও কিছুটা পরিবর্তন চলে আসে। সবাই তো পরিবর্তনশীল মানুষ আমরা। সকালের খাবারে আগে রুটি তরকারি, এখন যেমন দেখলেন এক এক সময় মানে যে যেখানে থাকি সেই পরিবেশ বুঝেও খাই। দেশে থাকতে দুপুরবেলা পঞ্চব্যঞ্জন হতো, এখন সেটা কমে আসছে, এখন হয়তো একটা কি দুটো তরকারি। কেননা এখানে আপনি বাঙালি খাবার খাবেন সে অসম্ভব দাম। মাঝে মাঝে খাই, খাই না যে তা না, শখ করে খাই। আর যেটা নাকি এই এদেশীয়, যেমন ধরুন গাজর, ক্যাপসিকাম, ব্রোকলি, ওগুলি সস্তা ঠিকঠাক আছে আমাদের জন্য, ওগুলি অভ্যাস হয়ে গেছে। এটা তো একটা পরিবর্তন, তাই না বলুন? এই চাল কুমড়োটাই ধরুন না, পরিবর্তন হবে না কেন? 4 পাউন্ড সামথিং, আমাদের দেশে 400 টাকার উপরে দাম একটা চাল কুমড়ো।
বিকল্প আছে অনেক কিছু, যেমন মাশরুম, বিভিন্ন ধরনের মাশরুম, মাশরুমের এত ভ্যারাইটি এখানে এসে দেখছি। আমরা তো ব্রিটিশ বাঙালি না, আমরা হচ্ছি খাঁটি বাঙালি, 16 আনা বাঙালি। আমাদের প্রাণ হাহুতাশ করে এই ধরুন ইলিশ মাছের জন্য, নানান রকম শাকসবজির জন্য। যারা এখানে জন্মায়, মানে যারা ধরুন বাঙালি, এই আমার ভাইয়ের দাদার ছেলে মেয়ে ধরুন, ওরা ওদের কোনো প্রবলেম হবে না, কেন ওরা এইভাবে অভ্যস্ত। আরেকটা বিষয় খেয়াল করেছি বন্ধুরা, জানেন তো, এখানে কারো বিষয়ে বেশি কিউরিসিটি দেখায় না, সেটাও কিছুটা আমাদের পরিবর্তন হচ্ছে। আমাদের দেশে আমরা কিউরিসিটি খুব দেখাই।
ফাইনাল লুক বন্ধুরা, দেখুন কেমন হয়েছে, অসাধারণ হয়েছে বন্ধুরা দেখতে, কেমন একদম গলে গেছে দেখেছেন চাল কুমড়োটা। এখানকার চাল কুমড়ো আসলে ইটালি থেকে আসে, দেশ থেকেও আসে কম আর কি।
দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা, এখন বিকেল, একটু পিঠে করেছি। পৌষ মাস তো, কেননা বাঙালি বলে কথা, একটু পিঠে না হলে তো চলবে না।
ছেড়ে ছেড়ে যাচ্ছে সবকটা উল্টালে
একটু একটু হুম।
না, এবার দিয়ে দাও। কত ডিগ্রিতে ছিল ওইভাবে অন করে দাও।
এখন 7টা বাজে বন্ধুরা। তন্দুরি চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম, ওভেনে বসিয়েছিলাম, হয়ে গেছে। এই শীতকালটা ভীষণভাবে মিস করি আমি দেশকে, জানেন কত মেলা হচ্ছে আমাদের ওইখানে। যাক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করবেন।